আওয়ামী লীগ একটানা ১৭ বছর ক্ষমতায় থাকলেও নিজ দলের সাবেক অর্থমন্ত্রী Shah AMS Kibria হত্যা মামলার বিচার হয়নি আজও। সেই থেকে আওয়ামী লীগের প্রতি ক্ষোভ ও কষ্ট নিয়ে বেঁচে আছেন তার ছেলে রেজা কিবরিয়া। অবশেষে বাবার দল ছেড়ে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন বিএনপিতে। সোমবার সকালে গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দেন তিনি। সোমবার বেলা ১১টায় যোগদান অনুষ্ঠানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। রেজা কিবরিয়া হবিগঞ্জ ১ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য এরই মধ্যে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণাও করেছে BNP. সেখানে হবিগঞ্জ ১ আসনটি ফাঁকা রাখা হয়েছে। বিএনপিতে যোগ দিয়ে রেজা কিবরিয়া বলেছেন, এ দলের কর্মী হয়ে নিজে গর্ববোধ করছি। তিনি বলেন, BNP দুবার ফ্যাসিবাদী আওয়ামী লীগের হাত থেকে গণতন্ত্রকে রক্ষা করেছে। একবার প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন, আরেকবার খালেদা জিয়া। এটা বিএনপির একটা ঐতিহাসিক ভূমিকা। এমন উদাহরণ অন্য কোনো দেশে দেখা যায় না। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা অত্যন্ত আনন্দিত ও গর্বিত যে রেজা কিবরিয়া আজ তাদের মাঝে এসে দলে যোগ দিয়েছেন। তিনি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রেজা কিবরিয়াকে তাদের দলে স্বাগত জানাচ্ছেন। ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদের নির্বাচনে রেজা কিবরিয়া জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে একই আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিলেন। এর আগে তিনি গণফোরামে যোগ দেন, পরে দলটির সাধারণ সম্পাদক হন। এরপর রেজা কিবরিয়াকে কেন্দ্র করে দলটি দুই ভাগে বিভক্ত হয়। পরে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে গণ অধিকার পরিষদ গঠন করে প্রতিষ্ঠাতা আহ্বায়ক হন। সেখানেও তাকে কেন্দ্র করে দলটি দুই ভাগে বিভক্ত হয়। এরপর দীর্ঘদিন রাজনীতি থেকে দূরে ছিলেন রেজা কিবরিয়া। এবার যোগ দিলেন বিএনপিতে। ২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন Shah AMS Kibria. ওই হামলায় কিবরিয়ার ভাতিজা শাহ মঞ্জুরুল হুদা সহ প্রাণ হারান আরও ৩ জন। আহত হন শতাধিক নেতাকর্মী। এ ঘটনায় স্থানীয় পর্যায়ে বিএনপির কয়েকজন নেতাকর্মী সহ ১০ জনকে অভিযুক্ত করে চার্জশিট দেয় সিআইডি। কিন্তু সেই হত্যা মামলার বিচার হয়নি আজও।